আগামী কয়েকদিন উত্তরবঙ্গে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কতাও জারি করেছে হাওয়া অফিস। অন্যদিকে দক্ষিণবঙ্গে গরম ও আর্দ্রতার অস্বস্তির পাশাপাশি বজ্রবৃষ্টি বাড়তে পারে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা এখনও স্বাভাবিকের ওপরে রয়েছে, ফলে গরম এবং আর্দ্রতার কারণে অস্বস্তি বজায় থাকবে। তবে বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বজ্রঝড়ের সম্ভাবনা বেশি। বৃহস্পতিবার ও শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সপ্তাহান্তে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারেও ভারী বৃষ্টি হতে পারে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় টানা বৃষ্টি চলবে। বজ্রঝড়ের পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।